বাঁধাকপিটা আমি একদম ধুয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার এইটাকে আমি রান্না করব। চলো, এদিকে আমি আলু কেটে নিয়েছি, দেখো ডুমু ডুমু করে ছোট ছোট করে। এই আলুগুলোকে আমি ভেজে নেব, কেটে ধুয়ে নিয়েছি বাঁধাকপিতে দেওয়ার জন্যে। এই দেখো আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, 2 কিউব আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। চলো দেখতে থাকো কিভাবে এবার আমি বাঁধাকপিটা তৈরি করি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। কালারটা ঠিক রাখার জন্য এবং আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম, আর কালার ঠিক করার জন্য একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। এবার এগুলোকে সুন্দর করে ভাজবো, একদম লাল করে আলুগুলো ভেজে নেব। যে কারণ আমি বাঁধাকপিতে একটু ভাপ দিয়ে নিয়েছি, বাঁধাকপিটা নরম হয়ে গেছে। আলুগুলো যদি না ভেজে নিই সুন্দর করে তাহলে সে শক্ত থাকবে, সেজন্য এখানেই আমি সেদ্ধ করে নেব, ভেজে সেদ্ধ করে নেব। এইভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। এইভাবে একবার এই রান্নাটা করে দেখো, খুব সুন্দর লাগবে, আমি বলছি করো, এবং পুরোটাই দেখবে, স্কিপ করবে না। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই কয়েক সেকেন্ড। দেখতেই পাচ্ছ। এবার এই টমাটো আর মটরশুঁটিটা দিয়ে দেবো। খুব অল্প সময়, যাদের সময় হাতে কম, এইভাবে একবার রান্না করে দেখো। অল্প সময়ের জন্য কিন্তু এই রান্নাটা সত্যিই সুন্দর হবে। অল্প সময় আছে বলে ভালো রান্না হচ্ছে না তা না, অল্প সময়ের মধ্যেও কিছু রান্না করা যায় যেগুলো খুব মুখরোচক হয়ে থাকে। দেখতে থাকো। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একটু আদা কুচি দেব, আদা বাটা দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া করব কয়েক সেকেন্ড। 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। দেখেছো বন্ধু, তেল কেমন ছেড়েছে। এইবার আমি এই বাঁধাকপিটা দেবো এর মধ্যে।
দিয়ে এপিট ওপিট করে এর মধ্যে যাতে এই মশলা বা তেল, আলু সেগুলো যেন প্রত্যেকটা অংশের মধ্যে লেগে থাকে। এইবার আন্দাজ মতো এখানে নুন দেব, হলুদ দেব, কারণ এটা আগে একটু দিয়ে দিয়েছি নুনটা, কিন্তু তোমরা দেখে শুনে দেবে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো একটু নুন দিয়ে দিলাম। তোমরা কিন্তু বারবার বলছি, তোমরা দেখে শুনে কিন্তু এটা দেবে। আর হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দেব। অবশ্যই তোমরা কিন্তু জিরের গুঁড়ো আর একটু ঝালের গুঁড়ো, ওইদিকে লঙ্কা কম দিয়েছি, ঝালের গুঁড়োটা দিলে কালারটাও ভালো আসবে এবং একটু খেতেও সুন্দর হবে। সামান্য একটু ঝালের গুঁড়ো দিয়ে দেবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো যাতে প্রত্যেকটা কফির মধ্যে লেগে যায় সেইভাবে একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবে। খুব সহজভাবে। এখন গরম মশলা দেবো না, গরম মশলার মিষ্টিটা পরে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি একটু রান্না করতে দেবো। চলো দেখো বন্ধুরা, আমার এটা জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি আন্দাজ মতো সামান্য চিনি দিয়ে দেবো। যে যেরকম চিনি খাবে, মিষ্টি খাবে সেভাবে দিয়ে দেবে। গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আমার সম্পূর্ণ জিনিস দেওয়া হয়েছে। এবার নাড়াচাড়া করে শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবে তোমরা। আর যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটায় একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। এইভাবে বাঁধাকপি একবার করে দেখো, যেমন টেস্টি হবে তেমন দেখতে হবে। তোমরা যে কোনো জিনিস দিয়ে এই বাঁধাকপির ঘন্টটা খেতে পারো। চলো নামিয়ে ফেলি।